আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে শুধু রান্না বান্নাটাই শেয়ার করব, আর অন্য কিছু শেয়ার করব না। তো সকাল থেকে ভাবতেছিলাম যে কি রান্না করা যায়, কি রান্না করা যায়। তো ভাবতে ভাবতে হুট করে মাথায় আসলো যে আজকে মুরগির মাংস ভুনা করি। তো ওইভাবে আজকে ভুনা করব। তো ভাবতে ভাবতে রান্নাঘরে চলে আসলাম। এসে আমি হচ্ছে সব কিছু রেডি করে নিয়ে মশলা কষাচ্ছি। তো কষানোর সময় হচ্ছে কষানোর থেকে ভিডিওটা শুরু করলাম। তো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাংসের পিসগুলো ছোট ছোট করে কেটে নিছি, কারণ আমার কাছে যে কোনো মাংস ছোট ছোট পিস করে রান্না করলে ভাল লাগে। আমার এত বড় পিস মাংস আমার কাছে ভাল লাগে না। তো আমি ছোট করে মাংসগুলো কাইটে নিছি। কাইটে নেওয়ার পর ধুয়ে নিছি ভালো করে। তো এখানে যে মশলার সাথে ভালো করে দিয়ে কষাবো, আলাদা কোনো পানি অ্যাড করবো না, এখানে মাংসের থেকে পানি উঠে যাবে। তো এইভাবে ভালো করে লাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে ঢেকে তারপরে এটাকে রান্না করতে হবে। তো সবসময় তো মুরগির মাংস আমি সবজি দিয়ে রান্না করি, তো ভাবলাম আজকে ভুনা ভুনা করি, আর হচ্ছে ভাতটা পোলাওর মতো ঘি দিয়ে ভুনা করে রান্না করি। তো এখানে হচ্ছে আমি ভাত ওইখানে বসাই দিছি আগেই, তারপরে এখানে মাংস কষাই দিচ্ছি, কষাইতেছি। তো মুরগির মাংস তো কষাইতে বেশি সময় লাগবে না, কারণ মুরগির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গরুর মাংস, খাসির মাংস এগুলো হচ্ছে অনেকটা দেরি হয়, তো মুরগির মাংস বেশি কিন্তু সময় লাগে না। তো এই যে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিলাম। এখন ঢাইকা ঢাইকা আমি এটাকে রান্না করব। তো এই যে একবার ঢাইকা দেওয়ার পরে হচ্ছে ঢাকনা ওই উঠিয়ে আবার হচ্ছে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে লাড়াচাড়া দেওয়া অনেকটা মানে ডিফিকাল্ট হয়ে যায়, অনেক সমস্যা হয়ে যায়। তো স্ট্যান্ড কিনবো কিনবো বলে স্ট্যান্ড কেনা হচ্ছে না। তো দেখি নেক্সট উইকে সবাই বাসায় থাকলে বলবো যে স্ট্যান্ড কিনবো আমি, আমাকে নিয়ে যান মার্কেটে, তাহলে হয়তো বা নিয়ে যাবে। প্রথমে আগে গুগল থেকে নামাতে হবে স্ট্যান্ডের ছবি, তো ওইটা ম্যাডামকে দেখাইতে হবে, দেখানোর পরে উনি দেখলে বুঝবে, তাহলে ওই মার্কেটে আমাকে নিয়ে যাবে। তো যাই হোক, এখানে মাংসটা আমি কষাচ্ছি, মানে কোনো রকম পানি দেই নাই, কিন্তু এখানে পানিটা এমনি উঠে যাবে। তো দেখেন আমি কিন্তু পানি দেই না, এমনিতে পানি এখানে উঠে গেছে। আর আলাদা পানি দিলে হচ্ছে কেমন জানি মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে না। আর এই মশলার থেকে যখন পানিটা উঠবে আস্তে আস্তে, ওই পানি দিয়ে মাংস কষাইতে কিন্তু অনেক ভাল লাগে, আর হচ্ছে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। তো যাই হোক, আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। আমি এখানে একটু ধনিয়া পাতা উপরে ছিটাই দিচ্ছি। তো ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নিব। তারপরে রান্নার শেষে আমি যখন করব, রান্না হয়ে যাবে, তার উপরেও কিন্তু আমি ধনিয়া পাতা ছিটাই দিব। তো ধনিয়া পাতা কিন্তু কাঁচাও দিলেও সমস্যা নাই, কারণ এটার ধনিয়া পাতার স্মেল কিন্তু অনেক ভালো লাগে খাইতে। তো এবার আমার ম্যাডাম অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসছে, তো আমি অল্প অল্প করে প্রতিদিনই রান্নার মধ্যে দেই। তো এই যে রান্না আমার কিন্তু আমি ঝোলটা একটু মাখা মাখা রাখছি, বেশি ঝোল রাখি নাই। তো আমার এইভাবে রান্না খাইতে মন চাইছিল, তো আমি এভাবে আজকে রান্না করছি। আসলে কি এখানে একটা সবচেয়ে ভালো একটা জিনিস কি, আমি আমার মন মতো করে রান্না করে আমি খেতে পারি। আমার যেটা মনে চাচ্ছে আমি সেটাই আমি রান্না করতেছি। আমার ম্যাডাম আমাকে কখনো কিছু বলেও না, আর কখনো বলেও দেয় না যে কী রান্না করবো, আমার মন মতো আমি রান্না করি। তো এখানে আমি হচ্ছে গাজর আর হচ্ছে কিশমিশ ভাজি করে নিলাম। তো ভাজি হয়ে গেছে, তো আমি আরেকটু এর ভিতর উঠায় নিচ্ছি। তো এটা মূলত আমি হচ্ছে রাইসটার উপরে দিব সুন্দর করে একটা ডেকোরেশন করার জন্য, যাতে করে দেখতে সুন্দর লাগে। তো ভাইজা নিচ্ছি, আর ওইখানে আমার কিন্তু রাইসটা হয়ে গেছে। আমার রাইসটা কিন্তু আমি হচ্ছে প্রথমে তেল দিয়ে রান্না করে, তারপরে যখন আমি দমে বসায় রাখছি তখন কিন্তু আমি উপরে ঘি দিয়ে দিছি। এতে করে রাইসটার স্মেলগুলো অনেক ভাল লাগে উপরে ঘি দিয়ে দিলে। তো এখানে আমি হটপটের মধ্যে বাইরে রাখতেছি, যেহেতু খাওয়া দাওয়ার এখন অনেকটা সময় বাকি, তো ঠান্ডা খাবার ভাল লাগে না, এই জন্য হটপটে আমি বাইরে রাখতেছি। আর এখানে গাজর আর কিশমিশ ভাজিগুলো আমি এই যে উপরে এইভাবে ছিটাই দিচ্ছি, যাতে করে দেখতে সুন্দর লাগে, একটা সৌন্দর্যের জন্য। তো এইভাবে আপনারা চাইলে অনেকে বাসায় এইভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন যে অনেক ভালো লাগবে। একদিন ট্রাই করে দেখবেন যে কেমন লাগে, আরাবিয়ান খাবার খেতে কেমন লাগে। আমি কিন্তু অনেক রান্না বান্নার ভিডিও শেয়ার করি, তো আপনারা চাইলে আমার রান্না দেখে হয়তো বা ওইরকমভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন যে আসলে আরবিয়ান রান্নাগুলো কেমন খেতে। তো এখানে আমি একটু ধনিয়া পাতাও ছিটিয়ে দিচ্ছি, যাতে করে দেখতে আরেকটু সুন্দর বেশি লাগে। তো এই যে এভাবেই করে দিয়ে তারপর আমি হচ্ছে এখন মাংসটাকেও আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে নেব। তো আমি যখন রান্না করতে আসি তখন আমি মনে মনে ভাবি যে কী রান্না করব, কী রান্না করব। অনেক সময় ইউটিউবেও সার্চ দিয়ে দেখি যে নতুন কোনো রেসিপি পাই কি না। তো এরকম সবসময় কিন্তু এক ধরনের খাবার খেতে ভাল লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন কিছু খেতেও ইচ্ছে করে। তো এই তো আমার হচ্ছে ফাইনাল লুকটা। আর এখানে মাংসটা আমি হচ্ছে আরেকটু গরম করে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো। তো মাংসটা হচ্ছে এভাবে রান্না শেষে আমি আবার ওইখানে ফল কাইটা নিছি, এর জন্য করি নাই, মানে ঠান্ডা হয়ে গেছিলো। ভাবলাম যে আর একটু গরম করে এবার আমি হচ্ছে এটাকে আলাদা ইসের মধ্যে বাইরে রাখি। তো আমি রান্না বান্না করে আলাদা আলাদা পাত্রে বাইরে রাখি, আর এই পাতিলগুলো আমি ধুয়ে ফেলি, কারণ আমার রান্না যে পাতিলে রান্না করবো সেই পাতিলে রেখে দিতে আমার কেন যেন ভাল লাগে না, দেখতে অসুন্দর লাগে। এই জন্য আমি রান্না করার শেষে আমি হচ্ছে আরেকটা ইসে বেড়ে রাখি, যাতে দেখতে সুন্দর লাগে।
তো এই তো আমার হয়ে গেছে রান্না। এখন আমি আরেকটা পাত্রে এটা বাইরে নিব, বাইরে নিয়ে উপরে ধনিয়া পাতা দিয়ে একটা সুন্দর একটা ডেকোরেশন করে দিব। আসলে আমি ভয়েস রেকর্ডিং করতেছি, আমার যে কি কষ্ট হচ্ছে, আমার বারবার নাক বন্ধ হয়ে আসতেছে, আমার দম আটকে আসতেছে, মানে এখন আমার ভয়েস কিন্তু ক্লিয়ার হয় নাই, অসুস্থ থেকে এখনও উঠি নাই। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এখানে আমি ধনিয়া পাতা উপরে ছিটাই দিলাম। ধনিয়া পাতার পরিমাণটা একটু মনে বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো, যাক ব্যাপার না। তারপরে হচ্ছে এই তো ফাইনাল লুকটি দেখতে পারতেছেন। তো এখানে আমি একটু সাদা সাদা করে মাংসটা রান্না করছি, কারণ আমি হলুদটা দেই নাই বেশি, কারণ আমার একটু সাদা মাংসটাই খেতে মনে চাইছিল। আর আজকে রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই খেয়ে প্রশংসা করছে, অনেক বেশি ভালো হয়েছিল। আর মাংসটা দেখতে পারতেছেন যে ঝোলটা একদম মাখা মাখা, গ্রেভিংসটা কত সুন্দর লাগতেছে। এটা রুটি দিয়ে খেতে আরও বেশি মানে মজা লাগতো। তো দুপুরবেলা তো রুটি খাবে না সবাই, ভাত। আরবিয়ান কান্ট্রিতে, মানে আরবিয়ান কান্ট্রিতে কেমন সব জায়গায় আমি জানি না, আমার বাসায় সারাদিন যাই করুক দিনের বেলা ভাত থাকতেই হবে দুপুরবেলা। আপনাদের সাথে হচ্ছে একটা জিনিস শেয়ার করা হয়নি, ম্যাডাম আমাকে হচ্ছে একটা জিনিস গিফট করছে, তো আমি জাস্ট খুলে দেখছি, দেখে হচ্ছে ওইভাবে রেখে দিছি। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে এখন শেয়ার করি। বক্সটা খুলতেও পারতেছি না, আচ্ছা যাই হোক খুলে আমি আসতেছি। তো ম্যাডাম আমাকে হচ্ছে এই আতরটা গিফট করছে। ওরা হচ্ছে শুক্রবারে সবাই ওনার মেয়েদেরকে নিয়ে শপিং মলে গেছিলো, তো গিয়ে অনেক রকম আতর নিয়ে আসছে, মানে সেন্টের বোতল, পারফিউম অনেক কিছু নিয়ে আসছে। তো এটা আমাকে আমার জন্য গিফট করছে, মানে এটার স্মেলটা এত সুন্দর, অনেক অনেক সুন্দর। পরে আমাকে হাতে দিল ম্যাডামের বড় মেয়ে, তো আমি দেখে জাস্ট এভাবে রেখে দিছি। পর ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ যেহেতু সব কিছুই শেয়ার করি, দেখাই আমার ম্যাডাম আমাকে কখন কি দেয়, আমি কিন্তু শেয়ার করি সবার সাথে, তাই জন্য একটু শেয়ার করতেছি। এটা কিন্তু অনেক সুন্দর, তাই না? যাই হোক, এটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এটা আমার স্মেলটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগছে। পরে জাস্ট আমি অনেক খুশি হয়েছি। এখন আমার ম্যাডাম আমাকে যা দেয় আমি তাতেই অনেক খুশি হই আলহামদুলিল্লাহ, কারণ যে যা দেয় সে ততটুকুতে সন্তুষ্ট থাকা ভালো, তাই না? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।